আমন্ত্রণ বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ব্যবসায়ীদের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে সয়াবিন ও পাম তেলের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। সোমবার দেশের ভোজ্য তেল পরিশোধন ও বিপণনকারীদের সংগঠন Bangladesh vegetable oil refiners and Banaspati manufacturers অ্যাসোসিয়েশনের সঙ্গে বাণিজ্য মন্ত্রণালয়ের বৈঠকে এই সিদ্ধান্ত হয়। এ সময় বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন উপস্থিত ছিলেন। জানা যায়, কয়েকদিন আগে সয়াবিন ও পাম অয়েলের দাম লিটারে দশ টাকা বাড়ানোর প্রস্তাব দেন ব্যবসায়ীরা। তবে এত মূল্যবৃদ্ধির বিষয়ে আপত্তি জানিয়ে প্রতি লিটার তেলের দাম এক টাকা বাড়ানোর প্রস্তাব করে বাণিজ্য মন্ত্রণালয়। তবে সরকারের এই সিদ্ধান্ত মানতে রাজি হয়নি ব্যবসায়ীরা। বর্তমানে বাজারে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের সরকার নির্ধারিত দাম একশো উননব্বই টাকা, খোলা সয়াবিন একশো চুয়াত্তর ও পাম তেলের দাম একশো পঞ্চাশ টাকা। দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আজ থেকেই নতুন দাম কার্যকর হয়েছে। নতুন দাম অনুযায়ী প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য দাঁড়িয়েছে এক লাখ একানব্বই হাজার একশো ছিয়ানব্বই টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ বিরাশি হাজার চারশো পঁচানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ ছাপ্পান্ন হাজার চারশো ছাব্বিশ টাকা ও সনাতন পদ্ধতির প্রতি ভরি এক লাখ উনত্রিশ হাজার সাতশো সাতানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। বাজুস জানিয়েছে, স্বর্ণের মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং ন্যূনতম ছয় শতাংশ মজুরি যুক্ত করা হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরি পরিবর্তন হতে পারে। চলতি বছর এ পর্যন্ত মোট ছাপ্পান্ন বার স্বর্ণের দাম সমন্বয় করা হলো। এর মধ্যে উনচল্লিশ বারই দাম বেড়েছে। সমাজের নানা আর্থিক, রাজনৈতিক ও পারিবারিক উদ্বেগের কারণে প্রায় ছেচল্লিশ শতাংশ মানুষ ভবিষ্যৎ নিয়ে আশা হারিয়েছেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে উদ্বেগ জানিয়েছেন প্রায় সত্তর শতাংশ মানুষ। ঘুষ আগের চেয়ে কমলেও হয়রানির শিকার মানুষেরা বলছেন চুয়াত্তর শতাংশ ক্ষেত্রে টাকা ছাড়া কিছুই হয় না। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Power and Participation Research Centre পিপিআরসির জরিপে এই চিত্র উঠে আসে। সোমবার রাতে ভার্চুয়াল মাধ্যমে অনুষ্ঠিত পরিবার পর্যায়ে মনস্তাত্ত্বিক অবস্থান শীর্ষক এক আলোচনায় সংস্থাটির সাম্প্রতিক জরিপের ফলাফল তুলে ধরা হয়।
গত মে মাসে দেশের আট হাজার সাতষট্টিটি খানার মধ্যে এই জরিপ পরিচালনা করা হয়। জরিপের পারিবারিক মনস্তত্ত্ব অংশের ফলাফল তুলে ধরে বলা হয়, প্রায় বিশ শতাংশ মানুষ আর্থিক সংকটের মধ্যে আছে। এদের মধ্যে সাতষট্টি শতাংশ চিকিৎসা ব্যয় এবং সাতাশ শতাংশ ঋণ পরিশোধ নিয়ে সংকটে রয়েছে।
প্রায় এক পঞ্চমাংশ পরিবার ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে গিয়েছে, সাত শতাংশ এক ধরনের জাতীয় প্রাকৃতিক দুর্যোগ, বাট দুই থেকে টু পয়েন্ট থ্রি পার্সেন্ট এটাকে বলছি police court issues, one point seven percent family crisis. এবং এই যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের আপনি দেখবেন যে মূল বিষয়টা ছিল অবভিয়াসলি একটা হচ্ছে মেডিকেল এক্সপেন্স, কিন্তু এই যে লোন পরিশোধ করা এটাও একটা উল্লেখযোগ্য একটা বোঝা ছিল।
দীর্ঘ ছয় মাস ধরে উৎপাদন বন্ধ থাকায় শেয়ার বাজারে তালিকাভুক্ত আরও দুই কোম্পানিকে দুর্বল মানের কোম্পানি হিসেবে জেড শ্রেণীভুক্ত করা হয়েছে। দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সোমবার থেকে এই দুটি কোম্পানিকে জেড শ্রেণীভুক্ত করা হয়। নতুন এই দুটি কোম্পানি জেড শ্রেণীভুক্ত হওয়ায় শেয়ার বাজারে এখন দুর্বল মানের জেড শ্রেণীভুক্ত কোম্পানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশোটিতে। তাতে শেয়ার বাজারে তালিকাভুক্ত প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রায় আটাশ শতাংশ দুর্বল মানের কোম্পানিতে পরিণত হয়েছে। নতুন করে যে দুটি কোম্পানি জেড শ্রেণীভুক্ত করা হয়েছে সেগুলো হলো বিদ্যুৎ খাতের কোম্পানি বারাকা পাওয়ার ও বস্ত্র খাতের কোম্পানি জাহিন স্পিনিং। কোম্পানি দুটি জেড শ্রেণীভুক্ত হওয়ায় নিয়ম অনুযায়ী এগুলোর শেয়ার কেনাবেচায় ঋণ সুবিধাও বন্ধ হয়ে গেছে। এদিকে Bangladesh Academy for Securities Markets এক বিজ্ঞপ্তির মাধ্যমে পুঁজিবাজারে বিনিয়োগে আরও সচেতন হতে আহ্বান জানিয়েছে। গুজব বা প্রলোভনে বিনিয়োগ না করে প্রকৃত তথ্যের ভিত্তিতে বিনিয়োগের পরামর্শ দিয়েছে সংস্থাটি। দেশে প্রথমবারের মতো চালু হলো পাইপলাইনে উড়োজাহাজে জেট ফুয়েল সরবরাহ। সকালে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে সরবরাহের মধ্য দিয়ে এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন খনিজ সম্পদ বিভাগের সচিব সাইফুল ইসলাম। উদ্বোধন আগে গত দশ ও এগারোই সেপ্টেম্বর পরীক্ষামূলকভাবে নতুন লাইন দিয়ে প্রায় তিন লাখ পঞ্চাশ হাজার litre jet fuel Shah Amanat বিমানবন্দরে সরবরাহ করা হয়। এতদিন ভাউচারের মাধ্যমে ট্রাকে করে জ্বালানি পরিবহন করা হতো, সেখানে পনেরো থেকে বিশটি ট্রিপ এবং সর্বোচ্চ চব্বিশ ঘন্টা সময় লাগত। নতুন পাইপলাইনের মাধ্যমে মাত্র নব্বই মিনিটেই জ্বালানি সরবরাহ করা সম্ভব হবে। প্রায় একশো সত্তর কোটি টাকা ব্যয়ের এই প্রকল্পের মধ্য দিয়ে বিমানে জ্বালানি তেল সরবরাহের ক্ষেত্রে সময়, অর্থ ও ঝুঁকি কমে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের।
চট্টগ্রাম চেম্বারে নির্বাচনী আমেজ শুরু হয়েছে। এরই মধ্যে মনোনয়নপত্র জমা দিয়েছেন আগ্রহী প্রার্থীরা। এখন চলছে যাচাই বাছাইয়ের কাজ। আগামী বৃহস্পতিবার চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করবে নির্বাচন বোর্ড। গত রোববার ছিল মনোনয়নপত্র জমার শেষ দিন। জানা গেছে, চব্বিশটি পরিচালক পদের জন্য মোট একাত্তর জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। এখন যাচাই বাছাই বাকি। চূড়ান্ত প্রার্থী তালিকার আগে তাই কোনো পক্ষ সরাসরি প্যানেল ঘোষণা দেয়নি। তবে এবার নির্বাচনে তিনটি প্যানেল হতে পারে। দু হাজার তেরো সালের পর এবারই সরাসরি ভোটে চট্টগ্রাম চেম্বারের নেতৃত্ব নির্বাচিত হতে যাচ্ছে। আগামী পহেলা নভেম্বর চট্টগ্রাম রয়্যাল ট্রেড সেন্টারে অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। এবছর চেম্বারের মোট ভোটার ছয় হাজার সাতশো আশি জন। এর মধ্যে সাধারণ সদস্য চার হাজার একজন, সহযোগী সদস্য দুই হাজার সাতশো চৌষট্টি, ট্রেড গ্রুপ প্রতিনিধি দশ এবং টাউন অ্যাসোসিয়েশন প্রতিনিধি পাঁচ জন। এখন পর্যন্ত চব্বিশটি পরিচালক পদেই ভোট হবে বলে জানা গেছে। দুর্গাপূজার সামনে রেখে বরগুনা ও পটুয়াখালীতে কেনাকাটায় ব্যস্ত সনাতন সম্প্রদায়। বিভিন্ন বিপণী বিতান থেকে কিনছেন পছন্দের পোশাক। অপ্রীতিকর ঘটনা এড়াতে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
কাশফুল জানান দিচ্ছে শরৎকাল, আর এই সময় হয় শারদীয় দুর্গা উৎসব। এবছর দুর্গা দেবী গজে চড়ে মর্তলোকে আগমন করেন, ফিরবেন দোলে চড়ে। বছর ঘুরে আবার এসেছে দুর্গাপূজা, তাই সনাতন ধর্মাবলম্বীদের সকলের মনে আনন্দ। নতুন নতুন জামা কাপড় কেনা থেকে শুরু করে প্রিয়জনকে নিয়ে বিভিন্ন মন্দিরে প্রতিমা দর্শন, প্রার্থনা ও পছন্দের খাবার খেয়ে শারদীয় দুর্গা উৎসব উপভোগ করবেন সবাই।
দাম আগের থেকে অনেকটাই বেশি, তারপরও সাধ্যের ভিতরে একটু কেনাকাটার প্রচেষ্টা চলছে।
পূজার যত আকর্ষণীয় মালামাল সবই আমার কাছে আছে, জিমিচু শাড়ি, কাঞ্জিবরম, তানাবানা এগুলো সবই আমার কাছে আছে।
ভালোই লাগতেছে ঘুরে ঘুরে।
পুজো উপলক্ষে আমাদের ভালো কেনাকাটা করতে আছে।
এবছর বরগুনায় একশো উনত্রিশটি মন্দিরে পূজা হবে।
সবাই মিলে যেন এই পুজো মণ্ডপকে সুসংগঠিত করে পুজোটা উদযাপন করতে পারি, এজন্য আমাদের বাবনা, বেতাগী, পাথরঘাটা এবং বরগুনা সদর আমরা একাধিকবার বসছি, আইন শৃঙ্খলা মিটিং করছি।
আটাশ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে উৎসব। পটুয়াখালীতে এবছর একশো অষ্টাশিটি মন্দিরে হবে শারদীয় দুর্গা উৎসব।
পুজো উপলক্ষে বাচ্চার শার্ট প্যান্ট আমরা ক্রয় করতে আসছি।
কেনাকাটা চলতেছে, ঘোরাফেরা চলতেছে।
বাবাই পাঞ্জাবি কিনে দিয়েছে, জুতো কিনে দিয়েছে। এইবার পুজোয় অনেক মজা হবে।
নিরাপত্তা জোরদারে প্রতিটি মণ্ডপে বাড়তি পুলিশ ও সিসি ক্যামেরা সহ অতিরিক্ত নজরদারি থাকবে।
প্রত্যেকের জন্য আমাদের টোয়েন্টি ফোর সেভেন নিরাপত্তা ব্যবস্থা থাকবে। এখানে যেমন অনেক ক্ষেত্রে অনেক গভীর রাত হয়, ঘাটে গিয়ে সমস্যা, সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেস ডাউন থাকবে এবং মোবাইল পার্টি আমার মোবাইল পার্টি প্রত্যেকটা পূজা মণ্ডপ কেন্দ্রিক আমার থাকবে।
এবার দুর্গাপূজা নিরাপদ ও উৎসব মুখর হবে এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।
সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তা কক্ষ।
উপকূলীয় জেলা বাগেরহাটের লবণাক্ত জমিতে অমৌসুমি তরমুজ চাষ করে সাফল্য পেয়েছেন কৃষকরা। মাছের ঘেরের ওপর মাচায় তরমুজ চাষ করে বেশি লাভবান হচ্ছেন তারা। এতে প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
মৌসুম নয়, তবু অসংখ্য তরমুজ বেঁধে রাখা হয়েছে বাঁশ ও নাইলনের সুতায় তৈরি মাচায়। এক একটির ওজন তিন থেকে পাঁচ কেজি পর্যন্ত। মাছের ঘেরে মাচা পদ্ধতিতে তরমুজ চাষ করে আয় করছেন কৃষকরা। এই চিত্র বাগেরহাটের কচুয়া, ফকিরহাট ও মোল্লাহাট সহ জেলার নয় উপজেলার। কচুয়া উপজেলার কাঠালিয়া গ্রামের কৃষক ওমর শিকদার তেত্রিশ শতক জমিতে চাষ করছেন ইয়েলো বার্ড, তৃপ্তি ও ব্ল্যাকবেরি জাতের তরমুজ।
গত বছরের থেকে এবছর একটু বেশি করেছি, তেত্রিশ শতকে করেছি, পঞ্চাশ হাজার টাকার মধ্যে বিক্রি করছি, আরো তিরিশ হাজার করবো ইনশাল্লাহ। স্বাদটা খুব মিষ্টি। এখান থেকে আমাকেও দেখা গেছে বিক্রি করতে আর দূরে যাওয়া লাগে না, এখানে পাইকার আসে।
মিষ্টি ও ওজনে ভালো এই তরমুজ চাষ লাভজনক হওয়ায় ওমর শিকদারের মতো আরও অনেকে আগ্রহী হয়েছেন।
আমাদের ইউনিয়নে এবছর ব্যাপকভাবে তরমুজ চাষ হয়েছে।
ক্ষেত থেকে তোমার পঞ্চাশ হাজার টাকা মতন বিক্রি হয়ে গেছে, আরও এনে মেলা টাকা মাল আছে এখন বাড়িতে।
এখান থেকে তরমুজ পাইকারি কিনে নিই এনসানবার আড়ত থেকে নিয়ে বাজারে বিক্রি করি পাইকারি।
ক্লাইমেট স্মার্ট প্রকল্পের আওতায় কৃষকদের সার, বীজ ও পরামর্শ দিয়ে সহায়তা করছে কৃষি বিভাগ।
এই অফসিজন তরমুজ করে লাভ দুই দিকে, একদিকে হলো যে সে বাজার মূল্য বেশি পাচ্ছে লাউ কুমড়া শশার চেয়ে, যেখানে একজন কৃষক কেজি প্রতি পঞ্চাশ টাকা করে কেজিতে তারা পাইকারি দরে বিক্রি করছে।
এবছর বাগেরহাটে আটষট্টি হেক্টর জমিতে উৎপাদিত হয়েছে দুই হাজার তিনশো আশি মেট্রিক টন তরমুজ, যার বাজার মূল্য বারো কোটি টাকার মতো। দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, এই ছিল আজকের বাণিজ্য সংবাদে।